আমি মাঝে মাঝে বুঝি না অক্ষয় কুমারের মতো স্মার্ট আর এতদিন ধরে ইন্ডাস্ট্রিতে থাকা অ্যাক্টর কি করে এই কাজগুলো করতে পারে। সে কি না বুঝে করে নাকি ইচ্ছাকৃত করে, সেটাই না বুঝতে পারি না মাঝে মাঝে। কারণ অক্ষয় কুমারের নেক্সট প্রজেক্ট Sarfiraর অফিসিয়াল ট্রেলার চলে এসেছে, ডাইরেক্ট করছে সুধা কোঙ্গারা, কাস্টে আছে অক্ষয় কুমার, রাধিকা মদন। এটা হিন্দি রিমেক একটা সাউথের সিনেমার। কোন সিনেমা? সুরিয়ার বিখ্যাত কাল্ট সিনেমা সোরারাই পোট্রুর অফিসিয়াল হিন্দি রিমেক। আমার বলতে গিয়েই হাসি পাচ্ছে যে এই সিনেমারও রিমেক কেউ করতে পারে, কারোর বুকের পাটায় দম আছে বলে আমি জানতে পারলাম প্রথমবার। আর এই ট্রেলারটা দেখে আপনি বুঝতে পারবেন যে অফিসিয়াল রিমেক এটাকে বলা হচ্ছে, বাট এটা একদম ফ্রেম টু ফ্রেম কপি, সেটা আপনি ট্রেলার দেখেই বুঝতে পেরে যাবেন। গল্পটা কি? এয়ার ডেকান, যেটা ইন্ডিয়ার সব থেকে চিপেস্ট ফ্লাইট, ওই ফ্লাইটটা কিভাবে আকাশে ওড়ে, ওই ফ্লাইটটা ছাড়তে গিয়ে বা ওই ফ্লাইটটা ওড়াতে গিয়ে বা মানুষকে বা সাধারণ মানুষকে ওই আকাশ অবধি পৌঁছাতে যে যুদ্ধটা করতে হয়েছিল, সেই যুদ্ধটার গল্পই এখানে দেখাতে চলেছে। এবারে ট্রেলারটার মধ্যে যদি আসি, অনেক কিছু বলার আছে, সেগুলো আমি নেগেটিভ দিকে বলবো, তার আগে পজিটিভ দিক আছে কিছু বলে নিই। অক্ষয় কুমারকে দেখতে ভালো লাগছে, দুটো লুক আছে, দুটো লুকেই তাকে দেখতে ভালো লাগছে, তাকে হ্যান্ডসাম লাগছে দেখতে, এবং তার তো এজ কখনোই বাড়ে না, এজ হলেও সেটা বোঝা যায় না, সে যেহেতু একদম টান হয়ে চলে, শরীরটা এখনো ফিট আছে, এবং যে লড়াইটা করছে সেই লড়াইটা দেখে জেনুইন লাগছে। তো অক্ষয় কুমারকে সিনেমাতে ভালো লাগবে বলে আমার মনে হয়। কাস্টিং আছে, যারা সাপোর্টিং কাস্ট আছে তারা খুব স্ট্রং। সীমা বিশ্বাস আছে, অক্ষয় কুমারের মায়ের রোলটা প্লে করছে, পরেশ রাওয়াল আছে, অরিজিনাল যে সোরারাই পোট্রু সেখানেও পরেশ রাওয়াল ছিল, এখানে অক্ষয় কুমার আছে ইন লিড রোল। তো এখানে কাস্টিং তো ভালো আছে, তার থেকে কাস্টিং থেকে মানে পারফরমেন্সেস ভালো পেতে পারি এটা বোঝা যাচ্ছে। সুরিয়াও এর মধ্যে একটা ক্যামিও করতে চলেছে বলে মনে হয়, কারণ ট্রেলারে একটা ঝলক সুরিয়ারও আমরা দেখতে পাই। আর এই সিনেমায় কিছু ভালো ডায়লগ থাকতে চলেছে যেটা ট্রেলারেও ভিজিবল। একটা ডায়লগ আছে যেখানে পরেশ রাওয়াল বলবে যে হর পঞ্ছি কে পর হতে হ্যায়, ইসকা মতলব ইয়ে নেই কি হর পঞ্ছি উড় সকতা হ্যায়। আরেকটা জায়গায় সীমা বিশ্বাস যে অক্ষয় কুমারের মায়ের রোলটা প্লে করছে, সে অক্ষয় কুমারকে বলবে তু জো বলতা হ্যায় ও করতা হ্যায়, করেগা না? অক্ষয় কুমার বলে হো আই, তখন ও ফোনের উল্টো দিক থেকে বলবে তো যা উড়। ওই ডায়লগটা একটা আলাদা লেভেলে নিয়ে যায় ট্রেলারটাকে, ভালো লাগে, এনার্জেটিক লাগে দেখতে, ডায়লগ ভালো আছে এবং সিনেমাতেও ভালো ডায়লগ থাকতে চলেছে বলে মনে হয়। টেকনিক্যালি ওয়েল মেড, ভিএফএক্স এর শট বলুন, বিজিএম বলুন, কালার টোন বলুন, সেগুলো ভালো লাগছে শুনতে, প্রিমিয়াম একটা লুক আছে এবং সিনেমাটা যে টাকা পয়সা খরচা করে বানানো হয়েছে সেটা বোঝা যাচ্ছে। এই ছিল পজিটিভ দিক। এবার যদি নেগেটিভ দিকে চলে আসি, এই ট্রেলারটার মধ্যে না সবকিছু বলে দিয়েছে, কারণ মেকার্সরাও এটা জানে যে সোরারাই পোট্রু এমন একটা সিনেমা যেটা ইন্ডিয়ার সব লোক প্রায় দেখে ফেলেছে এবং এই ধরনের সিনেমার রিমেক হওয়া উচিতই নয় বলে আমার মনে হয়। কারণ এই সিনেমাটা অ্যামাজন প্রাইমে অলরেডি হিন্দিতে ডাবড আছে উড়ান বলে। সেই সিনেমাটা এত পপুলার, আইএমডিবিতে প্রায় eight point seven eight point এইটের রেটিং আছে, এত ক্রিটিক্যালি অ্যাক্লেমড হয়েছে সুরিয়া সোরারাই পোট্রু। তো সেই সিনেমাটার অফিসিয়াল রিমেক আমি কি করে করতে পারি? ওই লেভেলে কি যেতে পারবো হিন্দি সিনেমাটা নিয়ে? একদমই পারবো না। তো সেইখানে যেটা আমি ওই লেভেলে নিয়ে যেতে পারবো না, যেটা অডিয়েন্সের কাছে অরিজিনাল মানে সিনেমাটা হিন্দি ডাবে অ্যাভেলেবেল আছে, অ্যামাজন প্রাইমে অ্যাভেলেবেল আছে, তাহলে লোক একটা রিমেক সিনেমা কেন দেখতে যাবে? হতেই পারে ওর মধ্যে অক্ষয় কুমার আছে, একটা অক্ষয় কুমারের ফেস ভ্যালু আছে, তার ফ্যান ফলোয়িং আছে, তবুও এরকম ধরনের কাল্ট সিনেমার কি রিমেক হওয়া উচিত? আমার মতে নয়। অজয় দেবগানও কিন্তু রিমেক করে, কিন্তু আপনি দেখবেন অজয় দেবগানের রিমেকগুলোর নয় মানে সেই অরিজিনাল সিনেমাটা সেরকম হিট নয়, নয় সেই সিনেমাটার হিন্দি ডাব অ্যাভেলেবেল নেই, সেই জিনিসগুলো দেখে দেখে অজয় দেবগান হিন্দি রিমেক করে। কিন্তু এইখানে অরিজিনাল ল্যাঙ্গুয়েজে মানে ইয়েতে আছে, হিন্দি ডাবে অ্যাভেলেবেল আছে, আউটস্ট্যান্ডিং সিনেমা, প্রত্যেকটা লোক দেখে ফেলেছে। তারপর অক্ষয় কুমার এই সিনেমাটা লোক কেন দেখতে যাবে বলে আমার মনে হয়, আমি জানি না। মানে সিরিয়াসলি বলছি, সিনেমাটার ব্যাপার আমি যে খুব একটা ইন্টারেস্টেড তা নই। আমি জাস্ট দেখবো যে কী কী চেঞ্জেস করেছে সোরারাই পোট্রুর সাথে, কী কী চেঞ্জেস আছে কিনা। আমার দেখে তো খুব একটা চেঞ্জেস আছে বলে মনে হয় না, সেম ঝেপে দিয়েছে আর কি। তো সেই জিনিসটা আমার দেখা যে কী কী চেঞ্জেস রেখেছে, পারফরমেন্সেস ভালো হবে, লুক অ্যান্ড ফিলটা ভালো, যেহেতু টাকা পয়সা খরচা করা হয়েছে। কিন্তু অডিয়েন্সের থেকে নতুন কি পাবে? অডিয়েন্স যে আপনাকে দুশো বা তিনশো টাকা দিয়ে একটা মাল্টিপ্লেক্সের সিনেমা দেখতে যাবে, তার সঙ্গে এখন সাতশো টাকার পপকর্ন আর কোল্ড ড্রিঙ্কস অ্যাড হবে, সেই টাকাটা অডিয়েন্স দেবে কেন? একটা মানে এমন সিনেমার রিমেক দেখার জন্য যেই সিনেমাটা অলরেডি পপুলার আর অডিয়েন্স এইটাকে অলরেডি মানে খুব ক্রিটিক্যালি অ্যাক্লেমড করে দিয়েছে, অডিয়েন্স খুব সেটাকে ভালো বলে দিয়েছে, প্রত্যেকটা অডিয়েন্সের দেখা হয়ে গেছে, সেই সিনেমাটা দেখতে আবার অডিয়েন্স যাবে হিন্দিতে? I don't think so, আমার মনে হয় না। আর অক্ষয় কুমার কেন এত সিনিয়র অ্যাক্টর হওয়ার পরেও, এত এক্সপিরিয়েন্সড হওয়ার পরেও, কারণ এত বছর ধরে ইন্ডাস্ট্রিতে আছে, তারপরেও এরকম ধরনের জিনিস বা এরকম ধরনের রিমেক কেন করে আমি জানি না। অক্ষয় কুমারের থেকে এগুলো আশা করা যায় না, ব্যাক টু ব্যাক করে যাচ্ছে, তবুও সিনেমা কমানো করছে, মানে কম করা যাচ্ছে না অক্ষয় কুমারের জন্য, কারণ এতই তার টাকার দরকার যে সেই কয়েক বছর গ্যাপ নিয়ে যে একটা ভালো কন্টেন্টওয়ালা অক্ষয় কুমারওয়ালা একটা সিনেমা আনবো, সেটাতে কিছুতেই করতে পারছে না। সে ভাবছে ভাই আমি রিমেক করবো, বছরে এখনও আমি পাঁচটা ছটা করে সিনেমা আনবো, আমি যেমন আছি তেমনই চলবো, আর কিছু বলার নেই। কেমন লাগলো ট্রেলারটা জানাতে ভুলবেন না, যারা দেখেছেন, যারা দেখেননি গিয়ে দেখতে পারেন, আর যারা আমার মতো সোরারাই পোট্রুর ফ্যান তারাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। এই ছিল রিভিউ, কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। রিভিউটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা থামস আপ, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, তখন bye bye, take care and be safe.